আপনি কি জানেন, প্রতিদিন একটি টমেটো খেলে শরীর সুস্থ ও সতেজ থাকে? টমেটো শুধু একটি সাধারণ সবজি নয়, এটি একটি সুপারফুড। টমেটো আমাদের দৈনন্দিন খাবারে একটি পরিচিত নাম। এটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, বরং এতে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। টমেটোতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাইকোপেন, এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সারের ঝুঁকি কমায়। পটাশিয়াম, এটি হৃদযন্ত্রের কার্যকারিতা ঠিক রাখে। ফাইবার, হজম শক্তি ভালো রাখে। ১. ত্বক সুন্দর রাখে। টমেটোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে ও বয়সের ছাপ কমায়। ২. হার্টের জন্য ভালো। লাইকোপেন হার্টের সমস্যা কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ৩. ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকায় এটি দ্রুত ওজন কমাতে সাহায্য করে। ৪. চোখের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে। টমেটো খাওয়ার সেরা উপায়। চেক মার্ক সালাদে কাঁচা খেতে পারেন। চেক মার্ক টমেটোর জুস বানিয়ে পান করুন। চেক মার্ক রান্নায় ব্যবহার করুন। কিন্তু সাবধান, অতিরিক্ত টমেটো খেলে অ্যাসিডিটি হতে পারে, তাই মাঝামাঝি পরিমাণে খান। টমেটো খেলে শরীর থাকবে সুস্থ, মন থাকবে ফুরফুরে। এখনই আপনার ডায়েটে টমেটো যোগ করুন। আপনার মতামত কমেন্টে জানান, আর সুস্থ থাকার টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।